দর্শক বন্ধুরা, রাসেল ভাইয়ের আজকে হাট সেরা আকর্ষণীয় হাটের সবচেয়ে বড় দুটা গরু দেখছি নিয়ে এসেছে আজকে। এই যে দেখুন, দুটাই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো চলুন একটু রাসেল ভাইয়ের কাছে যাবো এবং এই গরু দুটো সম্পর্কে বিস্তারিত জানাবো। রাসেল ভাই, কি নিয়ে এসেছেন ভাই আজকে?
ভাইয়া ভাই আজকে নিচ্ছি দৈত্য ভাই।
দৈত্য।
হ্যাঁ একবারে দৈত্য, রাজশাহী সিটি হাটে ভাই এ মাল নাই।
আচ্ছা, দাঁতে কয়টা করে আছে এগুলা?
এটা চার দাঁত হয়েছে ভাই, আর ওইটা দুই দাঁত।
আচ্ছা, এটা এক নম্বরটা হচ্ছে চার দাঁত নাকি?
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা হলো চার দাঁতের একটি গরু আর এটা হচ্ছে দুই দাঁত। তো রাসেল ভাই, এগুলা কি জাতের গরু ভাই এই দুটা?
ভাই, আসলে যদি জাত সম্বন্ধে বলি তাহলে কাস্টমার হাসাহাসি করবে, যারা না জানে জাত। আর যারা চিনে তারা জাত বলা লাগবে না, তবে জাত বলবো না ভাই, তবে খুব ভালো পার্সেন্টেজের এগুলো গরু।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার ওজন কেমন আসবে রাসেল ভাই এখন আনুমানিক? এক নম্বরটা
এটার এখন আপনার আনুমানিক পনেরো মণ প্লাস আছে।
পনেরো মণ প্লাস।
হ্যাঁ,
দর্শক একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে, কান কোনগুলা দেখেন, দাঁতের চারটা, এখনো কিন্তু রাখার সময় আছে।
হাইট আপনার বাষট্টি আছে।
হাইট বাষট্টি নাকি?
হ্যাঁ
আচ্ছা, একটু এই এই পাশে ঘুরাই দেন গরুটা, দুই সাইড থেকে একটু দেখুন। হাইট হচ্ছে আপনার বাষট্টি ইঞ্চি, দাঁতের চারটা, পনেরো মণ প্লাস ওজনের একটা আইডিয়া দিতে আছে ভাই
ভাই, কষাইতে গরুটা পনেরো মণ ধরছে কষাইতে, যারা নিয়ে এক কেজি আধা কেজি করে বিক্রি করবে।
কষাইতে। আচ্ছা, মানে কষাইয়ের ওজনে পনেরো মণ প্লাস
হ্যাঁ ধরছে, কিন্তু আমি পনেরো মণ প্লাস বলছি, কারণ মাল তো বেশি আছে, ওরা তো কেনার জন্য তো কিছুটা কম বলবে।
অবশ্যই। তো সেক্ষেত্রে দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এগুলো মালের দাম দিতাম না, তারপরে যেহেতু বাজারে এসছে মালের দাম তো দেওয়াই লাগবে,
অবশ্যই দিয়ে দেন, একটু কম সম করে দিয়ে দেন,
দাম দিয়ে দেবো ভাই
হালকার উপর ঝাপসা দিয়ে দেন।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা যান।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, দাম দর করার অপশন আছে এটার?
সম্মানই করবো যদি ফোনে কথা বলে।
ফোন দিলেই কথা বলা যাবে নাকি?
হ্যাঁ ফোনে কথা বলবো ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে ভাইয়ের কিন্তু চা দাম। তারপরে কিন্তু হালকা কিছু কথাবার্তা বলার সুযোগ আছে আপনাদের, আর নাম্বার দেওয়া থাকবে, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। গরুটা কিন্তু হাটের ভিতরে সবচেয়ে বড় একটা গরু বললেও চলে। এই যে দেখুন, লাল কালারের, তেষট্টি ইঞ্চি হাইট না ভাই?
বাষট্টি
বাষট্টি, বাষট্টি ইঞ্চি হাইট আছে, বিশাল বড়। এই যে দেখুন, আহ আপনার এই যে কম্বলটা দেখুন, কম্বলটা কিন্তু এই যে পায়ের আহ খুরা, খুরার নিচে।
বিশাল মানে ভাই আপনার এখানে আরো অনেক লোক দাঁড়িয়ে আছে, ওনার আগে জিজ্ঞাসা করতে পারেন
তারপরে দুই নম্বরটা একটু দেখি, দুই নম্বরটা একটু দেখি। চুট তো একবারে দেখছি খাম্বার মতো দাঁড়ায় আছে চুট।
ভাই।
এটা দাঁতে দুইটা নাকি ভাই?
মাল হ্যাঁ ভাই, মাল দেখে বুঝতে পারছেন মালের কোয়ালিটি ভাই। ঠিক আছে,
দর্শক এই যে দেখুন গরু দেখুন মাশাআল্লাহ। আহ ওজন কেমন আছে ভাই এখন এটার?
এটা আপনার তেরো মণ প্লাস আছে।
তেরো মণ প্লাস। আচ্ছা আচ্ছা দর্শক, আহ দর্শক ইতিমধ্যে কিন্তু দেখতে আছে, আহ অবশ্যই আমরা একটু দেখি, একটু সময় নিই।
কাস্টমার দেখছে, সকাল থেকেই দেখছে, দাম দর বলছে।
দেখছে দাম দর চলতে আছে, কাছাকাছি হয়তো বা উঠে গেছে।
নামিয়ে দেখেন সরিষার দানা সমান খুদ থাকলে নিতে হবে না।
ভাই একটু সরো, মালটা দেই হয়।
এই যে দেখুন কাস্টমার কিন্তু দেখছে অলরেডি, সকাল থেকেই দেখতে আসছে, হয়তো বা কম বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে। যদি ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যদি ফোন দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে নেওয়া পাওয়ার আপনারা সম্ভাবনা থাকতে পারে। কেমন চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া দাম।
সাড়ে পাঁচশো। দাম দর করা যাবে?
সম্মানে তো করবই
আছে তো নাকি? এই দুটারও কি ঈদ পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি নাকি?
ভাই, একটা যদি নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি।
একটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, একটা যদি নেয় দুটার মধ্যে তাও গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা দর্শক, আজকে কিন্তু অফারের উপরে অফার দিতে আছে, যেটাই নেন না কেন গাড়ি ভাড়া ফ্রি।
এটা ভাই নাইনটি পার্সেন্ট ব্রাহ্মা ভাই, বুঝছেন?
এটা নাইনটি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ নাইনটি পার্সেন্ট।
দর্শক এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু আকর্ষণীয় দুইটা গরু।
তবে আমাদের কাছে কাগজ নেই, কারণে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছি না
তো এই জোড়া কেমন কি চাইছেন? জোড়া জোড়া যদি নেয় কেউ সেক্ষেত্রে কেমন দাম রাখছেন?
ভাই। জোড়ার হিসাব বাদ দেন, আমি সিঙ্গেল সিঙ্গেল দাম দিয়েছি। কেউ যদি জোড়া নেয় তাহলে ফোনে কথা বলবো।
ফোনে কথাবার্তা বলে নেবেন নাকি?
হ্যাঁ,
একটু মোবাইল নাম্বারটা বলে দেন রাসেল ভাই আপনার।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine one double zero eight three nine four.
আচ্ছা দর্শক, গরু দুইটা এখানে, আর যদি নিতে চান অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুব ভালো ভালো দুইটা গরু আছে এখানে, আকর্ষণীয় হাট সেরা দুটো গরু। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।